প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের জন্য টেট বাধ্যতামূলক সুপ্রিম কোর্টের গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশের এই রায় এ রাজ্যের বহু শিক্ষকের রাতের ঘুম কিন্তু কেড়ে নিয়েছে। দীর্ঘদিন ধরে যারা প্রাথমিক শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন তারা প্রত্যেকেই এই মুহূর্তে ভাবিত যে তারা তাদের চাকরি টিকিয়ে রাখবেন কী করে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে রাজ্য সরকারের ভূমিকাতেও কিন্তু তারা যথেষ্টই ক্ষুব্ধ ছিলেন, কারণ রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত এই ব্যাপারে কোনো রকম সদর্থক পদক্ষেপ নেওয়া হয়নি। কিন্তু এবার তাদের নিশ্চিন্ত হওয়ার পালা, কারণ রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু এবার উদ্যোগ নেওয়া শুরু হচ্ছে। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর হলো এই যে কর্মরত প্রাথমিক শিক্ষকদেরও টেট পাশ করতেই হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ পুনর্বিবেচনার আর্জি জানাতে চলেছে রাজ্য। বেশ খানিকক্ষণ আগে আনন্দবাজার ডট কম এই অনলাইন পোর্টালটিতে এই খবরটি কিন্তু পরিবেশিত হয়েছে। তো ঠিক কি উঠে আসছে খবরে তা একবার দেখে নিই চলুন। কর্মরত যে সকল প্রাথমিক শিক্ষক শিক্ষিকা টেট উত্তীর্ণ নন তাদের আবার পরীক্ষায় বসতে হবে বলে জানিয়েছিল সুপ্রিম কোর্ট। একথা আমরা সকলেই জানি। বলা হয়েছিল চাকরি রাখতে গেলে টেট পাস হতেই হবে। শীর্ষ আদালতের এই রায় পুনর্বিবেচনার পথে হাঁটতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যে তার প্রস্তুতি শুরু হয়েছে। স্কুল শিক্ষা দপ্তর থেকে প্রস্তাব গিয়েছে নবান্নে। দপ্তর সূত্রের খবর, নবান্ন থেকে সবুজ সংকেত মিললে আদালত রায় পুনর্বিবেচনার আর্জি জানানো হবে। একথা আমাদের সকলেরই জানা যে নবান্ন কার অঙ্গুলি হেলনে চলে, আর আগামী বছর ভোটের দিকে তাকিয়ে তিনি যে রাজ্যের শিক্ষকদের চটাতে চাইবেন না সেটা বলাই বাহুল্য। যাই হোক, ইতিমধ্যে একাধিক রাজ্য সুপ্রিম কোর্টের টেট সংক্রান্ত রায়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করেছে। উত্তরপ্রদেশ সরকার রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে, পশ্চিমবঙ্গ সরকারও সে পথে হাঁটতে পারে। সূত্রের খবর, সুপ্রিম কোর্টের নির্দেশ ঘিরে রাজ্যের শিক্ষক মহলে বিতর্ক তৈরি হয়েছে। যারা গত পনেরো থেকে কুড়ি বছর ধরে প্রাথমিক স্কুলে চাকরি করছেন তারাও এই নির্দেশের আওতায় পড়েছেন। ফলে অনেকে চাকরি হারানোর ভয়ে শঙ্কিত। পরিসংখ্যান বলছে রাজ্যের প্রায় এক লক্ষ শিক্ষক শিক্ষিকাকে নতুন করে টেটে বসতে হবে। এর প্রভাব প্রাথমিক স্তরের পঠন পাঠনে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কর্মরত শিক্ষক শিক্ষিকা এবং প্রাথমিক স্তরের পঠন পাঠনের কথা ভেবে বিভিন্ন শিক্ষক সংগঠন দীর্ঘদিন ধরেই রায় পুনর্বিবেচনার আর্জি জানানোর জন্য সরকারের কাছে দরবার করেছে। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশের পর আমরা রাজ্যের শিক্ষামন্ত্রীকে উপযুক্ত পদক্ষেপের জন্য অনুরোধ করেছিলাম।
রাজ্য রায় পুনর্বিবেচনার আর্জি জানাতে চলেছে শুনে ভালো লাগলো। ইউপিএ সরকারের আমলে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের রক্ষা কবচ দেওয়া হয়েছিল। শিক্ষার অধিকার আইন অনুযায়ী আমাদের জয় নিশ্চিত। এখন দেখার বিষয় হলো এই যে রাজ্য সরকার কবে এই টেটের রায়ের বিরুদ্ধে আবেদন করতে চলেছে এবং তাদের আবেদনের ক্ষেত্রে তারা কি কি যুক্তির অবতারণা করতে চেয়েছে, সেই দিকেই তাকিয়ে থাকবে রাজ্যের লক্ষাধিক শিক্ষক শিক্ষিকা। আপাতত খবর এইটুকুনি। গুরুত্বপূর্ণ এই খবরটি অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ খবর পাওয়ার জন্য। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।